সকলকে welcome করছি NH TV Bangla presents আত্মজীবনীতে। আজকে আমাদের আয়োজনে থাকছে শেরে বাংলা এ কে ফজলুল হকের সংক্ষিপ্ত আত্মজীবনী। তাহলে চলুন জেনে নেওয়া যাক শেরে বাংলা এ কে ফজলুল হকের আত্মজীবনী। শেরে বাংলা এ কে ফজলুল হক, যার পুরো নাম আবুল কাশেম ফজলুল হক, তিনি একজন বাঙালি রাজনীতিবিদ। বিংশ শতাব্দীর প্রথমার্ধে বাঙালি কূটনীতিক হিসেবে বেশ পরিচিত ছিলেন তিনি। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের নিকট শেরে বাংলা, বাংলার বাঘ এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি রাজনৈতিক অনেক পদে অধিষ্ঠান করেছেন। তার মধ্যে কলকাতার মেয়র, অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর অন্যতম। যুক্তফ্রন্ট গঠনে প্রধান নেতাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। এ কে ফজলুল হক 1873 সালের 26 অক্টোবর বরিশাল জেলার রাজাপুর থানার সাতুরিয়া গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন্নিসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন। এ কে ফজলুল হকের প্রাথমিক শিক্ষা বাড়িতেই শুরু হয়। পরে তিনি গ্রাম্য পাঠশালায় ভর্তি হয়েছিলেন। গৃহশিক্ষকদের কাছে তিনি আরবি, ফার্সি এবং Bangla ভাষা শিক্ষালাভ করেন। 1881 সালে তিনি বরিশাল জেলা স্কুলে তৃতীয় শ্রেণীতে ভর্তি হন। 1886 সালে অষ্টম শ্রেণীতে তিনি বৃত্তি লাভ করেন। 1889 সালে ফজলুল হক প্রবেশিকা পরীক্ষায় তৎকালীন ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান দখল করেন। ফজলুল হক তার প্রখর স্মৃতিশক্তির কারণে শিক্ষকদের কাছে খুবই স্নেহভাজন ছিলেন। প্রবেশিকা পাশ করার পর উচ্চশিক্ষা লাভের জন্য তিনি কলকাতায় গমন করেন। 1891 সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে FA পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন। সে সময় প্রেসিডেন্সি কলেজে রসায়ন শাস্ত্রের অধ্যাপক ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। নিজের মেধার বলে তিনি প্রফুল্লচন্দ্র রায়ের দৃষ্টি আকর্ষণ করেন। FA পাশ করার পর তিনি গণিত, রসায়ন ও পদার্থবিদ্যায় অনার্স সহ একই কলেজে BA ক্লাসে ভর্তি হন। 1893 সালে তিনি তিনটি বিষয়ে অনার্স সহ প্রথম শ্রেণীতে BA পাশ করেন। BA পাশ করার পর MA ক্লাসে প্রথমে ভর্তি হয়েছিলেন ইংরেজি ভাষায়। পরীক্ষার মাত্র 6 মাস আগে তার এক বন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন যে মুসলমান ছাত্ররা অঙ্ক নিয়ে পড়ে না, কারণ তারা মেধাবী নয়। এই কথা শুনে এ কে ফজলুল হকের জিদ চড়ে যায়। তিনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে অঙ্কশাস্ত্রেই পরীক্ষা দেবেন। এরপর মাত্র 6 মাস অঙ্ক পড়েই তিনি প্রথম শ্রেণী লাভ করেন। খেলাধুলার প্রতি ফজলুল হক খুবই আগ্রহী ছিলেন। তিনি প্রথম জীবনে নিজে বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত ছিলেন এবং পরবর্তীকালে বিভিন্ন খেলাধুলার পৃষ্ঠপোষক হিসেবে তিনি পরিচিত ছিলেন। তিনি মোহামেডান ফুটবল ক্লাবের প্রতিষ্ঠার সময় থেকে জড়িত ছিলেন। এছাড়া তিনি দাবা, সাঁতার সহ বিভিন্ন খেলা পছন্দ করতেন।
শেরে বাংলা এ কে ফজলুল হক তিনটি বিয়ে করেছিলেন, কিন্তু এক স্ত্রী থাকা অবস্থায় তিনি কখনোই আরেকটি বিয়ে করেননি। কলকাতা থেকে প্রকাশিত নবযুগ নামক পত্রিকার সম্পাদক ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। প্রখ্যাত বামপন্থী রাজনীতিবিদ কমরেড মুজাফফর আহমেদের প্রস্তাবে এ কে ফজলুল হক নবযুগের প্রকাশনাতে সাহায্য করতে সমর্থ হন। নজরুলের আগুন ঝরানো লেখার কারণে নবযুগ হু হু করে বিক্রি হতে লাগলে কলকাতার হাইকোর্টের ইংরেজ বিচারপতি টিউনন ফজলুল হক সাহেবকে নিজের খাস কামরায় ডেকে নিয়ে ব্রিটিশ সরকার বিরোধী লেখার জন্য হুঁশিয়ার করে দেন। কিন্তু ফজলুল হক ভয় না পেয়ে টিউননের কাছ থেকে ফিরেই নজরুলকে খবর দিয়ে বলেন, আরও গরম লিখে যাও, ইংরেজ সাহেবদের টনক নাড়িয়ে দাও। 1913 সালে মাত্র 39 বছর বয়সে এ কে ফজলুল হক বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। 1915 সালে পুনরায় ঢাকা বিভাগ থেকে বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন। 1913 থেকে 1916 সাল পর্যন্ত তিনি এ পরিষদের সভায় মোট 148 বার বক্তৃতা করেন। 148 বার বক্তৃতার ভেতর 128 বার তিনি দাঁড়িয়েছিলেন মুসলমানদের শিক্ষা সম্পর্কে বক্তৃতা দেওয়ার জন্য। এই অদম্য চেষ্টার ফলে 1916 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় এলাকায় কারমাইকেল ও টেইলার হোস্টেল স্থাপন করা হয়েছিল। 1918 সালে দিল্লিতে নিখিল ভারত মুসলিম লীগের বার্ষিক সম্মেলনে তিনি সভাপতির দায়িত্ব পালন করেন। বাঙালিদের মধ্যে তিনি একমাত্র নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে সভাপতিত্ব করেন। 1919 সালে তিনি নিখিল ভারত মুসলিম লীগের প্রেসিডেন্ট পদ লাভ করেন। 1935 সালে এ কে ফজলুল হক কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। তিনি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র। 1940 সালের 23 মার্চ লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের অধিবেশনে সভাপতি ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ আর ঐতিহাসিক লাহোর প্রস্তাবের উপস্থাপক ছিলেন এ কে ফজলুল হক। এই লাহোর প্রস্তাবই পাকিস্তান প্রস্তাব হিসেবে পরবর্তীকালে আখ্যায়িত হয়। 1946 সালের 26 মার্চ বঙ্গীয় আইন পরিষদের নির্বাচনে বরিশাল অঞ্চল ও খুলনার প্রার্থী হয়ে তিনি নির্বাচিত হন, কিন্তু দলীয়ভাবে পরাজিত হলে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মন্ত্রিসভা গঠন করেন ও বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এই নির্বাচনের পর দলীয় নেতাকর্মীদের চাপে হক সাহেব মুসলিম লীগে যোগ দেন, কিন্তু দলের সদস্য হিসেবে তিনি ছিলেন নীরব। 1956 এর 29 ফেব্রুয়ারি পাকিস্তানের শাসনতন্ত্র গৃহীত হয় ও 23 মার্চ তা কার্যকরী হয়। এই সময় এ কে ফজলুল হক পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর পদ ত্যাগ করে 83 বছর বয়সে করাচি থেকে ঢাকা এসে 1956 সালের 26 মার্চ পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 1958 সালের 1 এপ্রিল পাকিস্তান কেন্দ্রীয় সরকার তাকে গভর্নরের পদ থেকে অপসারণ করেন। এরপরে তিনি তার 46 বছরের বৈচিত্র্যময় রাজনৈতিক জীবন থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। 1958 এর 27 অক্টোবর আবুল কাশেম ফজলুল হককে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ পদক হেলালি পাকিস্তান খেতাব দেওয়া হয়। 1961 সালের 30 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকবৃন্দ তাকে সংবর্ধনা জ্ঞাপন করে এবং তাকে হলের আজীবন সদস্য পদ প্রদান করা হয়। এই সংবর্ধনা সভার পর তিনি আর কোনো জনসভায় যোগদান করেননি। 1962 সালের 27 এপ্রিল শুক্রবার সকাল 10টা 20 মিনিটে এ কে ফজলুল হক 86 বছর 6 মাস বয়সে মৃত্যুবরণ করেন। এখনকার মতো এই পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আত্মজীবনী অথবা মজার বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।